তুমি কি জানো, কখনো কখনো আল্লাহ তাআলা এমন হজ কবুল করেন যা সেই মানুষ নিজেও করেনি? ইরাকের এক দরিদ্র মানুষ বছরের পর বছর পরিশ্রম করে টাকা জমালেন। একটাই স্বপ্ন, হজ করবেন। সব প্রস্তুত, যাত্রার দিন চলে এসেছে। কিন্তু পথে যেতেই তিনি শুনলেন এক বাড়ি থেকে শিশুদের কান্নার শব্দ। তিনি দরজায় কড়া নাড়তেই এক মা কাঁদতে কাঁদতে বললেন, আমার সন্তানরা দুই দিন ধরে না খেয়ে আছে। এ কথা শুনে সেই মানুষ কেঁপে উঠলেন। তিনি আল্লাহর সামনে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি তোমার ঘরে যাচ্ছি না, বরং তোমার বান্দাদের মুখে খাবার তুলব। তিনি তার জমিয়ে রাখা সব টাকা সেই মায়ের হাতে তুলে দিলেন আর নিজে চুপচাপ জঙ্গলের এক কোণে লুকিয়ে রইলেন হজের দিনগুলো। কিন্তু আশ্চর্য, যখন হাজিদের কাফেলা ফিরে এলো, সবাই তাকে সালাম জানালো, বলল, আমরা তো আপনাকে কাবার পাশে দেখেছি আবে জমজমের পানি পান করতে। লোকটি হতভম্ব। রাতের স্বপ্নে তিনি শুনলেন এক স্বর, তুমি হজে যেতে পারোনি, কিন্তু তোমার নিয়তের কারণে আল্লাহ এক ফেরেশতাকে তোমার রূপে পাঠিয়ে এবং সেই হজের সমস্ত সওয়াব তোমার নামেই লেখা হয়েছে। কখনো কখনো একটি মাত্র নিঃস্বার্থ কাজ হাজার হজের চেয়েও বড় হয়ে যায় আল্লাহর কাছে।